ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকে প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা দিন দিন বাড়ছে। এই উত্তেজনার প্রেক্ষাপটে 3 দিন ধরে নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি এখন রুটিন ওয়ার্কে পরিণত হয়েছে। এতে উভয় পক্ষের হতাহতের কোনো সংবাদ না মিললেও সীমান্তে ভারতীয় সেনাদের তৎপরতাকে আন্তর্জাতিক গণমাধ্যম যুদ্ধ শুরুর প্রস্তুতি হিসেবে দেখছে। আজকের আয়োজনে এফপি নিউজের পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি বাপ্পি আখন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী গণমাধ্যম New York Times "India seems to building its case for striking Pakistan" শিরোনামে এক প্রতিবেদনে দাবি করেছে, ভারত পেহেলগাম ইস্যুতে পাকিস্তানের ওপর বড় ধরনের পদক্ষেপের বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করতে পারে। প্রতিবেদনটিতে এটাও বলা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাক ভারত উত্তেজনা নিয়ে বিশ্ব নেতাদের সঙ্গে মতবিনিময় বেশ খানিকটা সময় দিচ্ছেন। পাশাপাশি তিনি দেশের রাজনীতিতে সৃষ্ট উত্তাপও সামাল দেওয়ার চেষ্টা করছেন। পেহেলগামে হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনায় দায়ী ব্যক্তিদের খুঁজতে ভারতীয় নিরাপত্তা বাহিনী বড় ধরনের অভিযান চালাচ্ছে। এনডিটিভির মতে, ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে নিয়ন্ত্রণ রেখায় বা এলওসি গত ২৬শে এপ্রিল শুক্রবার রাতে আবারও গোলাগুলি হয়েছে। এ নিয়ে ধারাবাহিকভাবে তৃতীয় রাতের মতো গোলাগুলি হলো। ভারতীয় সেনাবাহিনী ২৭শে এপ্রিল এ কথা জানিয়েছে। ২২শে এপ্রিল মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ক গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে তলানিতে এসে ঠেকেছে। ভারতের অভিযোগ, পাকিস্তান আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদকে সমর্থন দিচ্ছে। তবে পাকিস্তান ওই হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করেছে। এ নিয়ে ভারতের যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে দেশটি। ভারতীয় সেনাবাহিনী বলছে, ২৬ ও ২৭শে এপ্রিল রাতের মধ্যে পাকিস্তানি সেনারা তুত মারিগালি ও রামপুর সেক্টরের বিপরীতে বিনা উস্কানিতে ছোট অস্ত্র ব্যবহার করে গুলি চালায়। ভারতীয় বাহিনীও পাল্টা জবাব দিয়েছে। তবে পাকিস্তানের পক্ষ থেকে এই বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া বা আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি দাবি করেছে, এমন পরিস্থিতিতে পাকিস্তানের দিক থেকে যে কোনো মুহূর্তে বড় ধরনের হামলার আশঙ্কা করছে ভারতের সীমান্তবর্তী অঞ্চলের গ্রামের বাসিন্দারা। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আত্মরক্ষার্থে নিজেদের বাংকারগুলো পরিষ্কার ও প্রস্তুত করছে তারা।
দেশ বিদেশের সব খবর জানতে আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস ও শেয়ার করুন। আরও নিউজ পেতে আমাদের চ্যানেল ও Facebook page fpnews24.com search করুন।